লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
যারা আজকের এই প্রোগ্রামে এসে আমাদেরকে অভিনন্দন জানিয়ে মিছিল করেছেন, সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। জেলা বিএনপির সিদ্ধান্তের পক্ষে থেকে আপনারা যে অভিনন্দন মিছিল করেছেন, এই জন্য আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি। এবং তার পাশাপাশি আজকে যেহেতু আপনারা মিছিল করেছেন ক্লান্ত, আমি শুধু এতটুকুই বলবো, জেলা বিএনপি কর্তৃক আমাদেরকে যে গুরু দায়িত্ব দিয়েছেন, সে দায়িত্ব পালনের ক্ষেত্রে আপনাদের সবার সার্বিক সহযোগিতা লাগবে। আপনাদের সহযোগিতায় আমার দায়িত্ব পালনের ক্ষেত্রে, উপজেলা বিএনপি দায়িত্ব পালনের ক্ষেত্রে সুনাম অর্জন করতে পারবে এবং এই দলকে ভালো কিছু দেওয়ার অঙ্গীকার করছি আপনাদের সবার সহযোগিতার মাধ্যমে। এবং জননেতা জনাব ওয়াদুদ ভূঁইয়ার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। দীর্ঘদিন এই দলে থেকে রাজনীতির সাথে জড়িত থেকে জেল এবং মামলা, বিভিন্ন ধরনের হুমকি দামকি উপেক্ষা করে আপনাদের সাথে থাকার কারণে আজকে আমার প্রাণপ্রিয় নেতা আমাকে রামগড় উপজেলা বিএনপির সভাপতি হিসেবে নির্বাচিত করায় ওনার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আপনাদের সবার আজকে যে মিছিল করেছেন এজন্য ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের সবার সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। ওয়াদুদ ভূঁইয়া জিন্দাবাদ। দেখা হবে আগামীর আন্দোলন সংগ্রামে ইনশাআল্লাহ।
অতি অতি স্বল্প সময় আগে আমরা পাইছি, তো আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আর কৃতজ্ঞতা জানাই আমাদের প্রিয় লিডারকে যে উনি আমাদের জন্য একটা দুইটা কমিটি, একটা পৌর কমিটি, একটা উপজেলা কমিটি আমাদের জন্য পাঠাইছেন। তো আসলে আমরা এই যে সভাপতি কজন হয়? সভাপতি কজন হয়? একজন। মনে মনে আরো মানুষের সভাপতি বলে মনে থাকে কি থাকে না? তো আর দুজন কি দেওয়া যাবে নি? তাহলে বোঝা গেল যে আল্লাহর হুকুম আছে, এই লোকটা এই চেয়ারটা পাবে, আল্লাহর এখান থেকে মঞ্জুর না হইলে হইতো না। এই জন্য আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি। আর যার গো আসলে মনে মনে হইতে পারে না, হেতর ধৈর্য ধরতে হইব নাকি? কারণ ধৈর্য হইলো মহত্বের লক্ষণ, আর ধৈর্য ধারণ করলে ভবিষ্যতে ভালো নেয়ামত পাওয়া যায়। তো আমরা দোয়া করব নতুন দুই কমিটিকে, যাতে করে সুন্দরভাবে আমাদের লিডারের উদ্দেশ্য, আদর্শ, আমাদের লিডারের পথ চলার ক্ষেত্রে তারা যেন যথাযথভাবে চলতে পারে, আমরা সবাই তাদের জন্য দোয়া করব। আর আরেকটা বিষয় হলো, আজকে সবাই আসি মিছিল করে এই অভিনন্দন জানানোর জন্য, এই যে গরমের ভিতরে গেল, তাদেরকে তো আমরা ধন্যবাদ দিতে হয় কি হয় না? মা আন্তরিক ধন্যবাদ জানাইলাম যারা আজকের এই মিছিল।
ঘোষণা করেছেন। আমি রামগড় পৌর বিএনপির পক্ষ থেকে আমার প্রিয় নেতা জনাব ওয়াদুদ ভূঁইয়া মহোদয়কে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে খাগড়াছড়ি জেলা বিএনপির সম্মানিত সেক্রেটারি জনাব এম এন আফসার সাহেব সহ সকল সিনিয়র নেতৃবৃন্দকে আমি আমার পক্ষ থেকে, রামগড় পৌর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আনন্দ মিছিল করেছেন, এই জন্য আমাদের রামগড় নবগঠিত পৌর কমিটি এবং উপজেলা কমিটির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন এবং দলকে গতিশীল করে ওয়াদুদ ভূঁইয়ার হাতকে শক্তিশালী করবেন এবং জেলা বিএনপিকে আরও সুসংগঠিত করবেন। আর এই কমিটি গঠন করার জন্য ওয়াদুদ ভূঁইয়া মহোদয় এবং জেলা বিএনপিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ওয়াদুদ ভূঁইয়া জিন্দাবাদ, জেলা বিএনপি জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক।